খবর শুনছেন Ajker Songbad ইউটিউব চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা তাজা খবর। জেলে বসে সরকার চালানো যাবে না, বিহারের মঞ্চ থেকে সাফ কথা মোদির। মোদি এলেই কেন বাংলা ছাড়েন দিলীপ, এবার পারি বেঙ্গালুরু। প্রকাশ হলো জয়েন্ট এন্ট্রান্সের ফল, প্রথম কলকাতার ছেলে অনিরুদ্ধ, দেখুন মেধা তালিকা। স্ট্রেকে খুন, ব্যাগে করে কলিজা নিয়ে ঘুরছেন স্বামী। আর রাস্তাঘাটে খাওয়ানো যাবে না কুকুরদের, নিয়ম না মানলে বড় পদক্ষেপ, নির্দেশ সুপ্রিম কোর্টের। 3 মিনিটে শিয়ালদাহ থেকে ধর্মতলা মেট্রোর নতুন রুট সম্প্রসারিত 2 লাইনের উদ্বোধন মোদির। কোচবিহারে তৃণমূল নেতা খুনে অরুণাচল থেকে গ্রেফতার আরও 2। বিস্তারিত খবরে যাওয়ার আগে আপনার কাছে একটাই অনুরোধ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ প্রতিদিনের বাছাই করা তাজা খবর আপনার কাছে পৌঁছে যাবে। এবারের বিস্তারিত খবর। মোদী দুর্নীতির বিরুদ্ধে সরকারের কঠোর অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেন। তিনি বলেন যে একজন সাধারণ সরকারি কর্মচারী যদি 50 ঘন্টা পুলিশি হেফাজতে থাকে তাহলে তাকে তার পদ থেকে বরখাস্ত করা হয়, অথচ একজন মুখ্যমন্ত্রী, মন্ত্রী বা প্রধানমন্ত্রী জেলে থেকেও সরকার চালাতে পারেন। তিনি এই বৈষম্য নিয়ে প্রশ্ন তোলেন এবং বলেন যে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য এই ধরনের ব্যবস্থা মেনে নেওয়া যায় না। প্রধানমন্ত্রী জানান যে তার সরকার দুর্নীতির বিরুদ্ধে একটি নতুন সংবিধান সংশোধনী বিল আনার পরিকল্পনা করছে, যার আওতায় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীরাও থাকবেন। এই বিলের লক্ষ্য হলো কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি অপরাধের কারণে জেলে যান তবে তিনি যেন আর পদ থেকে ধরতে না পারেন। মোদী তার বক্তব্যে স্পষ্ট করে দেন যে জেলে বসে ফাইল সই করা বা নির্দেশ দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটি দুর্নীতির বিরুদ্ধে সরকারের লড়াইয়ের জন্য একটি বড় বাধা। এই বক্তব্যটি প্রধানমন্ত্রী এমন সময় দিলেন যখন দুর্নীতির অভিযোগে বেশ কিছু বিরোধী নেতা এবং মুখ্যমন্ত্রী আইনি জটিলতায় জড়িয়েছেন। তার এই মন্তব্যকে ঘিরে রাজনৈতিক পর্যবেক্ষকেরা বিরোধী দলগুলির প্রতি একটি কড়া বার্তা হিসাবে দেখছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর Kolkata সফরের দিনই বিজেপি নেতা দিলীপ ঘোষ বেঙ্গালুরুতে চলে গেছেন। এই ঘটনা রাজ্য রাজনীতিতে নতুন করে জল্পনা সৃষ্টি করেছে। এর আগে মোদী বা অমিত শাহের সফরের সময় দিলীপ ঘোষকে দলের কর্মসূচিতে দেখা যায়নি। দিলীপ ঘোষ জানিয়েছেন তিনি ব্যক্তিগত কারণে বেঙ্গালুরু যাচ্ছে, যেখানে আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী রবিশঙ্করের সঙ্গে তার একটি পূর্ব নির্ধারিত বৈঠক ছিল। তিনি আরও বলেন যে তার এই সফর অনেকদিন ধরেই পেন্ডিয়েন্স ছিল এবং সেই অনুযায়ী তিনি আজ যাচ্ছেন। তিনি কালই আবার ফিরে আসেন। সাংবাদিকরা প্রশ্ন করলে দিলীপ ঘোষ জানান যে তার কোনো অভিমান নেই। তিনি বলেন যে প্রধানমন্ত্রী মোদী কি বলছেন তা শুনতে সভায় থাকার প্রয়োজন নেই, মোবাইলে তা শোনা যেতে পারে। তিনি আরও বলেন যে দিলীপ ঘোষ কোনোদিন অভিমান করে না। ছোটবেলা থেকে কাজ করেছি, মানুষের অভিমান ভাঙিয়েছি। দলের দায়িত্ব নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমার এখন কোনো দায়িত্ব নেই, তাই অন্য কাজে সময় দিচ্ছি। পার্টি যাকে যোগ্য মনে করবে তাকেই কাজ দেবে। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন প্রধানমন্ত্রী কর্মসূচিতে দিলীপ ঘোষকে আমন্ত্রণ না জানানো এবং তার এই ভিন রাজ্যে চলে যাওয়া দলের অন্দরে তার বর্তমান অবস্থান নিয়ে ইঙ্গিত দিচ্ছে।
সুপ্রিম কোর্টে ওবিসি জট কাটতেই প্রকাশ হলো জয়েন্ট এন্ট্রান্সের ফলাফল। অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন পড়ুয়ারা। পরীক্ষা অনেকদিন আগে হয়ে গেলে ওবিসি জটে বারবার ফল প্রকাশ আটকে যায়। রাজ্যে তৈরি করা ওবিসির তালিকায় সম্মতি ছিল না Kolkata হাইকোর্টের। পরে সেই মামলা সুপ্রিম কোর্টে যায়। আজ শুক্রবার সেই মামলায় হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ দিয়েছে শীর্ষ আদালত। তারপরে প্রকাশ করা হলো ফল। প্রথম অনিরুদ্ধ চক্রবর্তী, Don Bosco park circus. দ্বিতীয় শ্যামাজ্যোতি বিশ্বাস, কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুল। তৃতীয় দেশান্ত বসু, ডিপিএস রবি পার্ক। চতুর্থ অরিত্র রায়, ডিপিএস রবি পার্ক। পঞ্চম ত্রিশানজিৎ দলুই, পার্ফ ইন্টারন্যাশনাল স্কুল, দুর্গাপুর। ষষ্ঠ সাগ্নিক পাত্র, মেদিনীপুর কলেজিয়েট স্কুল। সপ্তম সম্বিত মুখোপাধ্যায়, পূর্ব বর্ধমান। অষ্টম অর্চিষ্মান নন্দী, ডিএভি মডেল স্কুল, খড়গপুর। নবম প্রতীত ধানুকা, ডিপিএস রাজারহাট। দশম অর্ক বন্দ্যোপাধ্যায়, বর্ধমান। আইনি জটে জয়েন্ট এন্ট্রান্সের ফল এতটা পিছিয়ে যাওয়ায় সমস্যায় পড়তে পারেন পড়ুয়ারা। দীর্ঘদিন ধরে ভর্তি আটকে থাকায় অনেকে কলেজে ভর্তি হতে পারেনি, অনেকে অনিশ্চয়তার মধ্যে ভিন রাজ্যে পাড়ি দিয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়, শিবপুর সহ বেশ কয়েকটি জায়গায় ভর্তি প্রক্রিয়া আটকে ছিল। এখনও কাউন্সিলিং এর সময় জানানো হয়নি, তবে শীঘ্রই তা প্রকাশ করবে বোর্ড। আদালতের নির্দেশ ছিল পূর্ণ ভর্তির বিজ্ঞপ্তি মেনে 7% সংরক্ষণে দিতে হবে। 2024 সালে মামলা হওয়ার আগে 7% সংরক্ষণ ছিল, কিন্তু এখন রাজ্য সরকার 17% ওবিসি সংরক্ষণ করতে চায় 2011 সালে ওবিসি সংশোধনের নিয়মে। তাতে আপত্তি ছিল হাইকোর্টে। শুক্রবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চ Kolkata হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিয়েছে। জলপাইগুড়ির ময়নাগুড়ির ব্যাংকান্দি গ্রামে স্ত্রীকে খুন করে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যাগে করে ভরে ঘুরে বেড়ানোর এক নৃশংস ঘটনা ঘটেছে। অভিযুক্ত ব্যক্তির নাম রমেশ রায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রমেশ রায় তার স্ত্রী দীপালি রায়কে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করেন। এরপর তিনি স্ত্রীর শরীরের একাধিক অঙ্গ প্রত্যঙ্গ, যার মধ্যে ছিল কলিজা, হৃৎপিণ্ড এবং ফুসফুস ছিল, একটি ব্যাগে ভরে বাড়ি থেকে বের হন। তিনি সেই ব্যাগটি নিয়ে বিভিন্ন বাড়িতে যান এবং গ্রামের কিছু মানুষকে ব্যাগের ভেতরে জিনিসপত্র দেখান। এই ভয়াবহ দৃশ্য দেখে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন এবং দ্রুত পুলিশে খবর দেন। খবর পেয়ে ময়নাগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। পুলিশ দীপালি রায়ের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। তবে পুলিশ আসার আগে অভিযুক্ত রমেশ রায় সেখান থেকে পালিয়ে যান। বর্তমানে পুলিশ তার খোঁজে তল্লাশি চালাচ্ছে। পুলিশের স্থানীয়দের প্রাথমিক অনুমান, রমেশ রায় মানসিক ভারসাম্যহীন এবং প্রায় নেশাগ্রস্ত অবস্থায় থাকতেন। এই নৃশংস হত্যাকাণ্ডের সঠিক কারণ জানতে পুলিশ তদন্ত শুরু করেছে। তারা দম্পতির সম্পর্কে এবং কোনো পারিবারিক সমস্যা ছিল কিনা তা খতিয়ে দেখছে। 1984 সাল হঠাৎই বদলে গিয়েছিল তিলোত্তমার ট্রাফিক চিত্র। এসপ্লানেড থেকে নেতাজি ভবন পর্যন্ত গড়িয়েছিল মেট্রো রেলের চাকা। যানজটের নাকবাসমুক্ত নির্ঝঞ্ঝাট মেট্রো নিমেষে মন কেড়েছিল কলকাতাবাসীর। তারপর সময় গড়িয়েছে, বয়সের সঙ্গে সঙ্গে ধারে বারে বেড়েছে Kolkata মেট্রো। 22শে August 2025 ফের ভোল বদলাচ্ছে তিলোত্তমার মেট্রো। নির্ধারিত সময় মতো শুক্রবার Kolkata মেট্রোর একটি নতুন রুটের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। Kolkata মেট্রোর ইয়েলো লাইন অর্থাৎ নোয়াপাড়া বারাসাত রুটের নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত 6.77 কিলোমিটার অংশের আনুষ্ঠানিক উদ্বোধন হয় এদিন। গ্রিন লাইন অর্থাৎ হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর 5 পর্যন্ত নিরবচ্ছিন্ন মেট্রো পরিষেবা এসপ্লানেড থেকে শিয়ালদাহ পর্যন্ত 2.45 কিমি অংশ জুড়ে এবং অরেঞ্জ লাইন অর্থাৎ নিউ গড়িয়া বিমানবন্দর ভায়া নিউ টাউন অংশের রবি মোড় থেকে বেলেঘাটা পর্যন্ত 4.4 কিমি অংশ মেট্রোপথে সংযোজিত হলো। ফলে শহরতলি পরিবহন পরিষেবা ব্যাপকভাবে বদলাতে চলেছে। হাওড়া স্টেশন থেকে মাত্র 11 মিনিটে শিয়ালদাহ এবং আধ ঘন্টায় পৌঁছানো যাবে সেক্টর 5। ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাসের যানজট অনেকাংশে এড়ানো সম্ভব অরেঞ্জ লাইনের দৈর্ঘ্য বৃদ্ধির কারণে। অন্যদিকে ইয়েলো লাইনের নোয়াপাড়া বিমানবন্দর পর্যন্ত মেট্রো চালু হওয়ার পরে বিমানবন্দরের সঙ্গে যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন আসতে চলেছে। কোচবিহারের ডডুয়ার হাটে ভরা বাজারের দিনের বেলায় দুষ্কৃতীরা হেলমেট পরে বাইকে করে এসে অমর রায়কে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায়। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয় এবং তার গাড়ির চালক গুলিবিদ্ধ হন। ঘটনার পর পুলিশ তদন্ত শুরু করে এবং প্রথম অভিযুক্ত বিনয় রায়কে অসম বাংলা সীমান্ত থেকে গ্রেপ্তার করে। পুলিশের দাবি, বিনয় রায় একজন শার্প শুটার। পুলিশ বিনয় রায়কে জিজ্ঞাসাবাদ করে আরও দুই অভিযুক্তের খোঁজ পায়। তাদের অরুণাচল প্রদেশ থেকে গ্রেফতার করা হয়। এই খুনের ঘটনায় তৃণমূল ও বিজেপি একে অপরের বিরুদ্ধে অভিযোগ করেছে। তৃণমূলের পক্ষ থেকে বিজেপিকে খুনের জন্য দায়ী করা হয়েছে। অন্যদিকে বিজেপি এই অভিযোগ অস্বীকার করে বলেছে যে এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল।